অনেকে রানিং লাভবার্ড পাখি চাচ্ছেন, ডিম বাচ্চা করা, তাদের জন্য আজকে বেশ কিছু লাভবার্ড পাখি নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কোন লাভবার্ড পাখির মিউটেশন কি এবং কোনটার দাম কত টাকা। নিউ এয়ারটেল এবং রানিং লাভবার্ড পাখি আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। প্রথমে আপনারা যে লাভবার্ডের জোড়াটা দেখছেন, এই জোড়াটা পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ডিম পারবে এবং ইতিমধ্যে এরা ব্রিডিং করছে, যে কোনো সময় ডিম পারবে, হাড়িতে বসে আছে। এই জোড়াটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা যে পাখিটি নেবেন, আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল লাভবার্ড পাখি আছে, তারা সেই লাভবার্ড পাখিটির স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। এই জোড়াটা দুইবার ডিম বাচ্চা করা, দেখতে পাচ্ছেন এখনো তারা হাড়ির ভিতরে আছে। অবশ্যই এই জোড়াটা যারা নেবেন চার হাজার পাঁচশো টাকা। এই যে মেয়ে পাখিটা ভিতরে আর ছেলে পাখিটা বাইরে আছে, এটা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। পাখিটা এখানে যে হাড়ির পিছনে যে বসে আছে, এ হলো ছেলে পাখিটা। লাভবার্ড পাখিটির কিন্তু বডি ফিটনেসটা খুবই সুন্দর দেখছেন, অনেক মোটা সাইজে, অনেক বডি ফিটনেসটা খুবই সুন্দর। এই ধরনের পাখি এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। বডি ফিটনেস, অনেকে পাখির বডি ফিটনেস নষ্ট হয়ে যায়, সেই পাখিগুলি দেখা গেছে একটু কম প্রাইসে আপনারা অনেকে হয়তো হাট থেকে কিনে নেন, পরে বাসায় এনে দেখার পরে দেখা যায় অনেক সমস্যা, অনেক রোগে আক্রান্ত। সবসময় পাখি কেনার আগে ভাই দুই চার পঞ্চাশ একশো টাকা থেকে না তাকে সুস্থ সাবল্য ভালো ধরনের পাখি কিনবেন। পাখি আপনি যেখান থেকে কিনেন, আমার থেকে কিনেন বা হাট বাজার থেকে কিনেন, সবসময় পাখি কেনার সময় পাখির পায়খানা রাস্তাটা দেখে নেবেন, পায়খানা কীরকম করে। অনেক সময় দেখা গেছে পায়খানা সবুজ এবং পাতলা পায়খানা করে, সেই পাখি আপনি যত টাকা দিয়ে আনেন কোনো প্রকার কোনো লাভ হবে না, ক্ষতি ছাড়া সেই পাখিটি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এর থেকে সাবধানে পাখি সংগ্রহ করবেন। এখানে আছে এক জোড়া, এটা একবার ডিম বাচ্চা করা, দেখেন মাথাটা কত সুন্দর লাল এবং চোখ দুইটা কত সুন্দর, তাদেরও বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো। এই জোড়াটা যারা অবশ্যই নেবেন, এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। আবার বলতে আমাদের এই ধরনের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের পাখির ঘর ফেসবুক পেজটি সবাই ফলো করে দেবেন এবং যারা ফলো করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের RAFA PAKHI একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা চাইলে সময় থাকলে ইউটিউব চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখছেন তারা আমাদের পাখির ঘর ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসবেন এবং যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করে দিবেন এবং এই ভিডিওটি যদি শেয়ার করে দেন, অনেক অনেকেরাই কোথা থেকে সুন্দর মানের এবং ভালো ডিম বাচ্চা করা পাখি খোঁজ করছেন, তারা হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে জানতে পারবে কোথায় থেকে পাখি ভালো কিনা যাবে। ভাই অনলাইনে বিভিন্ন প্রতারকের এখন অভাব হয় না, সেখান থেকে সাবধানে আপনারা আমাদের থেকে, আমরা বিভিন্ন হাটের ভিডিও করে থাকি, আপনারা আমাদের বিভিন্ন ভিডিওগুলি দেখেন, অবশ্যই তারা অবশ্যই আমাদের থেকে পাখিগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাখিগুলি নিতে পারবেন এবং ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমাদের পাখি ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে আছে দুই জোড়া পাখি, এক জোড়া ডিম বাচ্চা করা দুইবার, এই যে যে দুইটা দেখতে পাচ্ছেন মাথাটা কত সুন্দর লাল এবং চৌকো লাল। আর সামনে যেটা বসা আছে এটি মেয়ে পাখি। এই যে পাখিটা আমি একটু ক্লিয়ার করে দেখি, এই পাখিটা একবার ডিম বাচ্চা করা, কিন্তু এটার ছেলে পাখিটা চলে গেছে আমাদের কাছ থেকে। চলে যাওয়ার পরে আমরা একটা নিউ এয়ারটেল ছেলে পাখি দিচ্ছি, এখন এটা ডিম বাচ্চা করে এই যে এটা দিয়ে জোড়া দিচ্ছি, এটা নিউ এয়ারটেল। অবশ্যই যারা এই পেয়ারটা নিতে যাবেন নিউ এয়ারটেল, হ্যাঁ এই জোড়াটা নিতে পারবেন চার হাজার টাকা। আর যেটি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ওই যে পিছনে মাথা দোনোটারই লাল, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। দ্রুত যারা পাখিগুলি নেওয়ার আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন। আমাদের নম্বরটি হলো zero one eight one five four six five nine five four. এই নম্বরে সরাসরি কল করবেন এবং বা হোয়াটসঅ্যাপে ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের পাখিগুলি দেখতে পারবেন। অবশ্যই যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন সবাই যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে বা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা ভাই ভিডিওটা যদি ভালো নাও লাগে প্লিজ অনুরোধ রইল আপনারা আমাদেরকে একটু জানাবেন। আপনারা যদি জানান কোন কোন কারণে আমাদের ভিডিওগুলি ভালো লাগে না, তাহলে আমরা হয়তো ভাই সচেতন হতে পারবো এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। ভাই আমাদের আপনারা প্রবাসী ভাইরা বিশেষ করে আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট করে, আমাদের দেশি ভাইরাও আমাদেরকে অনেক সাপোর্ট করে। আমরা আশা করি আরও আমাদেরকে প্রবাসী ভাই এবং আমাদের দেশের ভাইরা সাপোর্ট করবেন। এবং অনেক সময় আমাদের ভিডিওগুলি পাখিকে বেশি প্রচণ্ড ভালোবাসে আফুরা, আফুদের কাছে আমরা অনেক কৃতজ্ঞতা। আফুরা আমাদের ভিডিওগুলি দেখে বিভিন্ন জায়গা থেকে পাখি সংগ্রহ করে, তাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞতা জানাই। কারণ আফুরা আপনারা আরও আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন এবং ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই জানতে পারবে কোথা থেকে পাখি সংগ্রহ করা যায়। এছাড়াও পাখির যে কোনো বিস্তারিত বিষয় আপনাদের যদি জানার কোনো আগ্রহী থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা আপনার সেই সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। এছাড়াও আমি জানেন যে আমি পশু পাখির একজন ডাক্তার আমাদের কাছে আছে, আপনারা চাইলে সরাসরি পশু পাখির ডক্টরের সঙ্গে আলোচনা করতে পারেন। আপনার পশু প্রাণীর যাবতীয় যত বিড়াল, কুকুর, যে কোনো গবাদি পশু পাখির চিকিৎসকের সঙ্গে সরাসরি আমাদের লগে যোগাযোগ করে কথা বলতে পারবেন। আজকের মতন এই পাখি জোড়াটা দিয়ে আমাদের ভিডিও শেষ। আজকের মতন এই পর্যন্তই পাখি আছে। এই যে এটি দেখতে পাচ্ছেন ছেলে পাখি, এই যে মেয়ে পাখিটা ভিতরে বসে আছে, অবশ্যই হয়তো ডিম পারবে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। যারাই অবশ্যই নেবেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি মেয়ে পাখিটা আবার একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে মেয়ে পাখিটা, ওই যে মাশাআল্লাহ, এই যে ডিম পারছে এই পাখিটা, এই যে এক পিস ডিম পারছে। সবাই দোয়া করবেন অবশ্যই যেন ডিমটা দ্রুত কতটা ডিম পারে আমি বিস্তারিত আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং সবাই ভিডিওটি আমাদের চ্যানেলটা আবারও বলে দিই, আমাদের ফাকির ঘর ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন এবং আমাদের RAFA PAKHI একটি ইউটিউব চ্যানেল আছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।